আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বাণ মেরে পঙ্গু করা বা প্যারালাইসিস করার একটা অঘোরী তন্ত্রমন্ত্র দিব, যে বাণ প্রয়োগের ফলে শত্রুকে আপনি চাইলে প্যারালাইজড বা পঙ্গু করে রাখতে পারবেন। এটা একটা বাণ মারণ তন্ত্র, অঘোরী তন্ত্র। অঘোরী তন্ত্র সাধারণত খুবই ডেঞ্জারাস লেভেলের হয় অন্যান্য বিদ্যার তুলনায়। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে দেখুন দেওয়া আছে মহিলার মাসিকের রক্ত আপনি একটা বিষাক্ত সাপের হাড়ের মধ্যে মাখাবেন, ঠিক আছে? টোটকাটা বুঝেন আগে ভালো করে। যে কোনো মহিলার পিরিয়ডের ব্লাড আপনাকে কোনো বিষাক্ত সাপের হাড়ের মধ্যে মাখাতে হবে। তারপর একটা শত্রুর নাম, বাবার নাম, মায়ের নাম দিয়ে একটা মূর্তি বানাবেন, মানে মূর্তির শরীরে হয় ভোজপাতার মধ্যে নাম লিখে সেট করবেন, অথবা আপনাকে মূর্তির বুক বরাবর আপনি আঁকবেন, খোদাই করে নাম লিখবেন, একটা মাটি দিয়ে মূর্তি বানাবেন। শ্মশানে মাটি হলে আরও ভালো হয়। তারপর সেই মূর্তির মধ্যে সেই বিষাক্ত সাপের হাড়, মাসিকের রক্ত মাখানো হাড়টা এমন জায়গায় বিঁধবেন যে জায়গাটা আপনি প্যারালাইজড বা পঙ্গু করতে চান। বুকের মধ্যে মারলে কিন্তু মারা যাবে, সেজন্য বুকের মধ্যে ভুলেও মারবেন না। তো আশা করি বুঝাইতে পারছি। এই হচ্ছে কমপ্লিট প্রসেস। সঠিকভাবে যদি এই বাণ প্রয়োগ করতে পারেন, তাহলে যেই দিন পুঁতবেন ওই দিনই শত্রু পঙ্গু হয়ে যাবে বা প্যারালাইজড হয়ে যাবে। এটা 24 ঘন্টার বাণ। এই বাণ প্রয়োগের পারমিশন বা অনুমতি আমি কাউকে দেবো না। এটার জন্য আগে গুরুমন্ত্র প্রযোজ্য প্রয়োগ করতে হবে, মুখস্থ করে জপ করে তারপর প্রয়োগ করলে এটা কার্যকরী হবে। এটার বিস্তারিত জানতে আমার সাথে যোগাযোগ করেন।